আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের ভিতরে বয়ে গিয়েছে ক্ষীরাই নদী, যা সনসির রাখ নামে পরিচিত। এই নদীতে নতুন পানি নেমেছে, দেখতে পাচ্ছেন এটার আকার বিশাল বড়। এটা প্রায় 10-12 গ্রাম এর চারকোণ দিয়ে, বিলের চারকোণ দিয়ে 10টি 12টি মতো গ্রাম আছে। এই 10টি 12টি গ্রামের মানুষ এই বিলে থেকে মাছ মেরে জীবন সংগ্রহ করে। এরই পাশে প্রায় 5 থেকে 10 মিনিট হাইটে যেতে লাগে, তাহলেই যমুনা নদীর প্রধান শাখা ধলেশ্বরী নদী ওই পূর্ব প্রান্তে। আমাদের গ্রামের ভেতর দিয়ে বয়ে গেছে দুটি খাল এবং দুটি নদী। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। আমাদের গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া এটি হচ্ছে অন্য আরেকটি নদী, যা ধলেশ্বরী নদী নামে পরিচিত। যমুনা নদীর প্রধান শাখায় হচ্ছে এই ধলেশ্বরী নদী। টাঙ্গাইল জেলার সর্বশেষ দক্ষিণ প্রান্তরে আমাদের গ্রাম। আমাদের গ্রামের প্রকৃতির অপরূপ সৌন্দর্য ঘেরা, যা সবার মন কেড়ে নেয়। পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
গলা দেবেন গলা দেবেন
এটা হইল কিন্তু।
ওটা দামি আছে। শোল মাছ। জগজগা পুরি রে।
গজা কি এটা খাবি? ওই যে উপরে এটা আছে, ধরে কিনা সব।
গজা।
এবার গজার বেশি না, এই কম ফুল কম।
এটা হইলে
এই না।
এটা শোল।
মেন হাজার মাই কি কয়?